রাত পেরিয়ে আসে নতুন ভোর, আর এক টেপেই আসে নতুন সুযোগ। দৌড় হোক শুরু, লক্ষ্য এবার এগিয়ে যাওয়ার। সুখবরে ছড়িয়ে পড়ুক আশার হাসি। দক্ষতায় যখন পরিচয়, শ্রম তখন কোনো বাধা নয়। শরীরটা থেমে গেলেও মনের গতি যেন না থামে। বুদ্ধি এবং দক্ষতায় হয়ে উঠি সবচেয়ে যোগ্য। কম সময়ে কম খরচে পেয়ে যাই স্মার্ট সমাধান, আর নিজেকে প্রমাণ করি কাজের পারফরমেন্স দিয়ে। আজ ঘরে ঘরে পৌঁছে যাক স্বপ্নের আলো। নতুন পরিচয় হোক নতুন এক শুরু। দক্ষ হাতের শক্তিতে এগিয়ে যাক বাংলাদেশ। আছে সবার জন্য কাজ, আছে সবার জন্য সম্ভাবনা। সবই সম্ভব যখন সাথে আছে Shomvob।